না তেঁতুলের গাছ।
ভাস্তে গাছ তো দেখনো বা সেঁত যা আগে না বসলে আমার মাথা ঠিক হচ্ছে না।
চলেন চাচা চলেন।
খেবা উঠি কদুর গাছও দেখনো, সেই কদুর গাছও কি বিক্রি হবে নাকি?
কি কথা কন চাচা, কদুর গাছটা মা লাগাছে, ওই মা থেকে বলে কেমন পঞ্চাশ টাকা পাবি। মা করছে খদুর গাছ লাগানো, এর থেকে দু চারটা কদু হলে বেশি তার টাকাটা শোধ করবি।
সেজন্য ওই কদুর গাছ লাগা।
হ্যাঁ,
তোমার মা তো মানুষ এটা পায়।
দেখে সংসার করবে গেলে তো টাকা পয়সা লেনদেন করাই লাগে।
সাইকেলটা এটি থাক, এটি থাকতে যে তারা আছে না নাই। মন মেজাজ তো খারাপ হয়ে গেল। আজ দিন হলো এই টাকার বয়স, একটা টাকা দেওয়া নাই, কিছু নাই। টাকা লিলু কাল দেমো কয়া, সেই টাকা দেওয়ার সাথে আর সাথ নাই। এমনি হালাত বালাত উঠে গেছে রে, তাই তো মানুষ হালাত দেয় না। হালাত বালাত কি সাধে উঠেছে, টাকা দিচ্ছি কয়া লিয়ে কাল দিবি কয়া লিয়ে, সেই টাকা দেওয়ার আর কোনো খবর নেই। আজ আবার তোমার দরজা লাগিয়ে দেওয়া রে, এই দিক দিয়ে ডাক দিলে কি ওই বিন্দেই বের হয়ে যায়। এরা তো যে বাট পাড়ের বাট পাড়। দেখি আগে। ও মানান ভাই,
কে
মানান ভাই আছেন?
কে?
আমি বারে,
আমি কে?
এ আমি শফিকুল। দরজাটা খোলো তো। আমি কে? মন মেজাজ তো এমনি ফাটিয়ে যাচ্ছে আমার।
শফিকুল কে?
এ বাবা আগে দরজা খোলো। শফিকুলকে। মানান ভাই নাই?
ও সালাম আলাইকুম চাচা, কি খবর?
ওয়ালাইকুম সালাম। তোমার আব্বা নাই?
আব্বা নাই, আর কন না যে নানিকের বাড়িতে গেছে,
কুড়ি আছে? তোমার মা?
মা লিয়েই তো গেছে।
মেজাজ কার খারাপ হবে না এখন কতদিনই
কি আছে
কি হসল বা, আমার জুতার তলা ক্ষয় হয়ে গেছে।
জুতা ক্ষয় করে দেন। কি চাচা খবর কি?
এর আগে দেখলেন না কয়দিন আনো?
হ্যাঁ দেখনুই তো।
তে আমি আসিচ্ছি, তুমি দেখে পাননি বাবা?
না আমি ওই মাঝে মাঝে দেখি আপনি আসেন আব্বার কাছে নাকি।
হ্যাঁ
কৃষক আসে?
কৃষক আসি, এটাই তো কথা। তোমার আব্বার থেকে আমার টাকা,
হুম,
তোমার আব্বার কাছে আসি, তোমার আব্বা ডেট দিল বা ওকে বারো তেরোটা ডেট দিছে।
হুম,
তোমার মায়ের কাছে, তোমার বাপ না থাকলে তোমার মাও, তোমার মাও ডেট দেয়, তোমার মায়ের চারটা পাঁচটা ডেট হসে।
আচ্ছা।
শেষকারে আজকের যে ডেটটা তোমার বাপ আর মাও দুজন মিলে দিল আমার ডেট।
তাহলে আমি যে আনো, আসার পর তোমার বাপও নাই মাও নাই।
এখন ঘটনা হলো কি, হঠাৎ করে গেছে চাচা, হঠাৎ করে মামা ফোন দিছিল যে তোর বাপ মা ওখানে পাঠাই দিস তো, তাই আমি আবার কোনো তালা না ঘুরে আসো, সেটি না গেছে।
এর আগেও যেদিন তোমার আব্বা ডেট দিছিল বা, সেই দিন আসে দেখি তোমার আব্বা নাই। তোমার মা কয় আমার ভাই ফোন দিছে। যেদিন আমাকে ডেট দেয় সেদিন তোমার মামা ফোন দেয় খালি ওই তোমার নানির বাড়ি যাওয়ার জন্য। এছাড়া একদিনও ওই নানির বাড়ি তোমার মামার বাড়ি যাওয়া লাগে না বা।
আপনি আবার কথাটা এইভাবে লিখছেন কে চাচা?
আরে ভাই এইভাবে নেবো না, নেবো কোন ভাবে আমার কও তো।
আচ্ছা হোক, আমি একটা কথা কমো, থবেন তো আমার কথা?
হ্যাঁ কও। টাকা কি তুমি দেবেন?
দেখেন, দেখছেন কথা গতি আপনি ধরে ফেলে দিয়েছেন। এই কথাই কমার চাচ্ছি বাজান।
কও তো বা কও।
এখন আপনি যদি আমার বাপ আর মায়ের কাছে এখন থেকে আরো দশ বছর ঘোরেন, টাকা পাবেন না বা। না মানে কৃষকের কথাটা কোনো ঘুরে লাভ নাই, তার কাছে টাকা নাই তো। আর এই কথাটা যে আপনি এতদিন ধরে ঘুরিচ্ছেন, তাহলে আমাকে যদি এই কথাটা বলেন আপনি, তাহলে আপনি খোরা লাগলো না।
তাই কে বা? যাক বা তাহলে বা না উবু গাড়ি হইলো বারে। তাহলে কি খবরে দিবা কও তো না, কদিন দিবেন না এখন দিবেন না কি বারে?
শোনেন, আমি করছি কি, আপনি ওই টাকাটা আর ঘোরাফেরা লয়, আমি একবারে টাকাটা দিয়ে দেবো আপনি।
কত বা কও। যাক বা একবারে দেবেন বা?
একবারে দিয়ে দেবো। ওই আপনি আমার বাপের কাছেও ঘোরা লাগবে না, মায়ের কাছেও ঘোরা লাগবে না, এতদিন ওকে কথা শুনেছেন তো, এবার আমি কথা কোনো বিশ্বাস হচ্ছে তো?
হ্যাঁ হয় বা, বিশ্বাস তো হচ্ছে বা। বা আচ্ছা কও তো কও।
তাহলে আর চিন্তা করার কোনো কাম নেই।
তাহলে টাকাটা এখন দেবেন?
দিবে সাথী আপনি করছেন, কথাটা শেষ করে দেন তো। আমাদের একটা গাছ আছে, ওই যে পিলখঞ্জ হাট খোলা, এই চিন্তা করুন আপনি কথাবার্তা শুনে যে এই গাছটা বেচে আপনি সব টাকা একবারে দিয়ে দেবো, জান
হ্যাঁ হ্যাঁ পাটি আছে বা আমার হাতে, তাহলে পাটি আনবো।
না মানে হচ্ছে কি, চলেন আপনি এই গাছটা দেখেন
কুড়ি আছে গাছ, কুড়ি আছে।
পিলখঞ্জ বাজারের মধ্যে।
চল তো বা তাহলে গাছটা দেখি চলো। তোমাকে ওটা কি গাছ বা?
এটা খুব দামি গাছ চাচা, তেঁতুলের গাছ।
তেঁতুলের গাছ। তাহলে চলো বা গাছটা দেখে আসি।
চলেন চলেন।
দরজাটা লাগা দাও বা।
আশ্বাস এটা পাইছি বা তোমার কথার উপরে এই এটা বিশ্বাস।
চাচাটা কি কথা বলেন আপনি?
কেবা
আশ্বাসের কথা করছেন কে? একেবারে বাস্তব কথা এটা। এই টাকা আপনি একবারে পাওয়া যাবেন, আবার আশ্বাসের কথা বলা লাগবে কে? দিলেন তো মনটা খারাপ করে।
এবার মন খারাপ সে কথা তো আমি কইনি, এটা মানুষ একটা কথা কয় না, যাক বা এই কথাটা বিশ্বাস হলো বা, এ ধরো ইনকে একটা কথা বা,
সেই কথা কন। গাছটাও বা হচ্ছে জাতের একটা গাছ, গাছটা হচ্ছে আল্লাহ দিছে গাছটা।
তেঁতুলের গাছ তো লম্বা চড়া হয় বা,
এই যে একটা কিছু চাচা, এই যে দেখেন আমাদের গাছ।
কদ্দুর বা ওই জঙ্গল
আরে ভাই এই দেখো এটি আছে,
এটি তো সাঙ্গা গাছ দেওয়া না বা।
এই গাছ দেখেন না তেঁতুলের গাছ।
ভাস্তে গাছ তো দেখনো বা, সেঁত যা আগে না বসলে আর মাথা ঠিক হচ্ছে না।
চলেন চাচা চলেন।
খেবা ওটি কদুর গাছও দেখনো, সেই কদুর গাছও কি বিক্রি হবে নাকি?
কি কথা কন চাচা, কদুর গাছটা মা লাগাছে, ওই মা থেকে বলে কেমন পঞ্চাশ টাকা পাবি। মা করছে খজুর গাছ লাগানো, এর থেকে দু চারটা কদু হলে বেশি তার টাকাটা শোধ করবি।
সেই জন্য ওই কদুর গাছ লাগা তোমার মা তো মানুষ এটা পাই।
হ্যাঁ দেখে সংসার করবে গেলে তো টাকা পয়সা লেনদেন করাই লাগে।
হাসি লাগলো বা কথাটা শুনে।
এখন তো হাসবি নি চাচা, টাকাটা যে একবারে পাচ্ছি।
কেবা তোর দাদাও কি ইনকা করে চলিছে?
এ চাচা কথাবার্তা না হুঁশ করে কয়ে তো।
টাকা খায়া তোরাই বসে আছো বা, আবার তুরি গরম আমাক দেখা লাগবে।
না না গরমটা যে হমো না, আপনি দাদা পর্যন্ত তার মধ্যে টানিচ্ছেন কে? দাদা মরছে কতদিন, দাদা কেন মধ্যে টানা লাগবে? টাকা পাবেন, টাকা দিবে চাচি রে বাবা, টাকা কি মেরে খাবার চাচি?
দে দে বা দে, মেরে খাবার চাসনি দে, দিবে তো পারতেছ না।
দিবে পাচ্ছি না কোন গাছটা বড় হলে এটা বেশ আপনি টাকা দিয়ে দেবো, একবারে দিয়ে দেবো টাকা।
ওই গাছ কদিন বেচবু, ওই গাছের টাকা আমাক কদিন দিব বা তুই?
কিলে আর কন্যা চাচা, আব্বা বলে লোকের থেকে টাকা হালাত লিছে, ডেট দিছে দিবার পারেনি, হতেই পারে। আমি আবার আজকে কোনো চাচা আর আপনি কোনদিন ঘোরা লাগবি না, একবারে পুরো টাকাই দিয়ে দেবো, গাছটা বেচে টাকা দেবো। হ্যাঁ এরকম লাগিছে।
এবার তুই মানালে রে।
গাছটা দেখেছেন ভাই, কোন গাছ বেচে দিবে আছে?
কে বাস আছে গাছ বেচে তো দিবারই আছে বা।
এবার আমার কথাটা আগে বোঝার চেষ্টা করবা।
কি বুঝতে পারে সে তো গাছ বেচে তোমার দিবারই আছে তো কম না।
দেখ হাম রে আগে বোঝে রে, আমি কথাটা কই বারে, ওই যে গাছটা বেচে দিবে আছে রে বা, তুই আগে বোঝে বারে।
ক ক কি আছে কোন গাছ?
এক গাছ দেখাচ্ছে বা আমাক তেঁতুলের গাছ, এই বছরই কেবল হচ্ছে।
হ্যাঁ কি চুলের গাছ হবি কদিন দিবি কদিন, কোন বাট পারবা এরা রে।